পৃথিবীর সব শিয়াল, শিয়াল তো চেনো তোমরা, ফক্স না? পৃথিবীর সব শিয়াল মুরগির স্বাধীনতা চায়। কার স্বাধীনতা চায়? মুরগির স্বাধীনতা। কেন মুরগির স্বাধীনতা কেন চায়? যাদেরকে ধরে ধরে খেয়ে ফেলতে পারে। তো এখন মুরগিদেরকে সেভ করার জন্য মুরগির মালিক কি করছে, বাউন্ডারি দিয়ে মুরগিদেরকে রেখে দিছে। আর শিয়াল এসে বাইরে থেকে বলছে, আহারে তোমাদের জন্য আমার খুব দুঃখ হয়, তোমাদেরকে বন্দি করে রাখছে, বাইরে যাইতে দেয় না। এবং এই মুরগিদের মধ্যেও কেউ কেউ ওই ধোকায় পড়ে ভাবলো হ্যাঁ সত্যি কথা, আমাদেরকে পরাধীন করে রাখছে। তারা সাইনবোর্ড প্ল্যাকার্ড নিয়ে আন্দোলন শুরু করলো, আমাদেরকে স্বাধীনতা দিতে হবে, we need freedom. এটা কি চালাকি হবে না বোকামি হবে? তাহলে আমরা যেন এই বোকামির স্লোগানে না গা ভাসাই। ব্যক্তি স্বাধীনতা, নারী স্বাধীনতা, অনেক রকম স্বাধীনতার গল্প আমাদের চারদিকে সাজায় গোছায় আমাদেরকে দেওয়া হচ্ছে। বাট আমরা বলবো আমরা ইমান এনেছি, ফলে আমাদের আমাদের মেইন কনসেপ্ট হচ্ছে আল্লাহ যেটা বলছেন সেটা ফলো করে আমি আমার লাইফ বানাবো, ঠিক আছে না? That will save me.